হ্যালো এভরিওয়ান, আশা করি বেশ ভালো আছেন সবাই। দেখতে পাচ্ছেন বিএমটিএফ লিমিটেডের সকল প্রোডাক্টের পাশাপাশি সিগনেচার অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু রয়েছে এখানে। আজ এটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো কিছু। এটা আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন signature anti dandruff shampoo mini pack আকারে পাবেন এবং পাশাপাশি দুইশো এম এল বোতল পাবেন। এর আগেও এ নিয়ে কথা বলেছি আমরা। এটি হচ্ছে বাংলাদেশে এই প্রথম তিনটি সক্রিয় অ্যান্টিফাঙ্গাল উপাদানের সমন্বয়ে তৈরি, চুলকে খুশকিমুক্ত করবে। এছাড়াও অ্যালার্জি, চুলকানি, দাউদ, সৌদ, একজিমা সহ চর্মরোগের প্রতিবন্ধকতাও দূর করবে। এতে রয়েছে পিরক্টন ওলামিন এক percent, climbazole zero point five percent এবং জেডপিটিও এক পার্সেন্ট। বাজারে সকল কোম্পানির একটা বা দুটো উপাদান থাকে, কিন্তু আমাদের যে অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পুটি, এটায় তিনটি উপাদান রয়েছে। এছাড়াও গবেষণায় দেখা গেছে যে সিগনেচার অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ষোলো পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত চুল পড়া বন্ধ করবে। সঠিক অ্যান্টিফাঙ্গাল হয় সমস্ত শরীরে ব্যবহার করতে পারবেন আপনারা। উপকারিতা পেতে তিন থেকে পাঁচ মিনিট মাথা ও শরীরে ফেনা মেখে রাখবেন, তারপর ওয়াশ করে ফেলবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা খুবই সাশ্রয়ী মূল্যে এবং পাইকারি মূল্যে পাবেন আমাদের কাছ থেকে। এক পিস নিলেও পাইকারি পাবেন।